পাবলিকে চিল্লা কয় আশিক ভাই নষ্ট। তো প্রথম প্রথম আমি একটু কনফিউজ থাকতাম, কি রে আমার নষ্ট হইতেছে ঘটনা কি? পরে কয় না ভাই আপনার ওই যে হেলায় হেলায় কার্য নষ্ট গানটা। আর ইদানিং গাইলাম বেয়াক্কেল, পাবলিক চিল্লায় কয় আশিক ভাই বেয়াক্কেল। তো যাই হোক, এগুলো হচ্ছে ভালোবাসার বহিঃপ্রকাশ। আজকে বেয়াক্কল গাইতাম না, আজকে নষ্টও গাইতাম না, ঠিক আছে? আজকে আমাদের নবাগত ডিসি স্যার আছে, আমরা সচরাচর মঞ্চে উঠলে গান গাইতে পারি না, স্টেজে উঠলেই বলে ভাই আমরা নাচমু। তো কিছু নাচার গান আছে, সিলেক্টেড গান, এই গান দিয়েই কিন্তু আমরা নাচি, কিন্তু ওই নাচানাচি একবার শুরু হইলে আর গান গাওয়া যায় না। তো আজকে আমার কাছে এখানে দেখে মনে হচ্ছে যে আমার হবিগঞ্জ জেলায় লক্ষ লক্ষ মানুষ আছে, কিন্তু এইখানে যারা আছে এর থেকে ভালো শ্রোতা হবিগঞ্জ জেলায় আর নাই। ওনারা গান শুনতে এসছেন, ওনারা গান বোঝেন, ওনারা গান ভালো গান শোনেন। আমি চাই আরো দু একটা ভালো গান গাই। কোনটা গাইতাম? এই যে তিন মিনিট বক্তব্য দিলাম, দেওয়ার পরে হয় ব্যাকল। তো কি এর উপরে বক্তব্য? আচ্ছা যেটা ধরো একটু একটু ব্যাকলটা শোনায়, একটু শোনাই খালি। হ্যাঁ, হুম, ওই মিয়া, আমরা হবিগঞ্জের হবিগঞ্জের জেলা প্রশাসক, এই একদিকে চোখ বন্ধ করে বাজে, একটু সাইন আমার দিকে। হবিগঞ্জের জেলা প্রশাসক ও মহিলা, আমরা স্পিকারও মহিলা, আমরা প্রধানমন্ত্রীও মহিলা। কারণ মহিলাদের বিরুদ্ধে গান গাইলে যদি আমার ব্ল্যাক লিস্টেড করে, এই দায়ভার নিব কেডা? ওরে আসল আর নকল যারা বোঝে না পাগল, মর্ম কথা বউরে যে কয়ে আস্তা বেআকল। এই মর্ম কথা মানে বুঝেন তো? আমার এক বন্ধু অনেকদিন ধরে বিয়া করে না, আমার ছেলে আইসে আজকে, আমার ছেলে ক্লাস ফাইভে পড়ে, তো শেষমেশ সে বিয়ে করছে। তার একটা রিলেশন আছিল আর কি, খুব গরম রিলেশন, আমরা সবাই জানতাম ওইখানেই বিয়ে হবে। তো শেষ পর্যন্ত ওই বিয়েটা আর হয়নি, আরেকজনের সাথে বিয়ে হয়েছে। তো বিয়ের পরে সে ভালো মানুষ দেখায়া বাসর রাত্রে তার বউরে সব কইয়া দিছে যে আমার একটা রিলেশন আছেন, তো তুমি কিছু মনে করো না। বউ কইছে না না, এটা থাকতেই পারে, রিলেশন না থাকাটা অস্বাভাবিক, থাকাটা স্বাভাবিক। কিছুদিন আগে দেখা হয়েছে, কয় রে ভাই এটা তো আউসে আউসে কইছিলাম, কিন্তু আমার মনে হয়েছে এই কথাটা কয় আমার জীবনের সবচেয়ে বড় ভুল। এখন পান থেকে চুন খসলেই ওই কথা তুলে, সামান্য ঝগড়া হইলেই ওই কথা তুলে, বাজারটা খারাপ হইলে ওই কথা তুলে। তো এই জন্য সব মর্ম কথা বউরে কওয়ার নাই, ঠিক না? ওরে ব্যাকল নম্বর এক, যারা রাস্তায় করে পেক, কিতা বুঝে ব্যাঙ্গের গুড়ি নাম লাগাইছে দেখ।
ওরে দুই নাম্বার বেয়াক্কেলে পালে ভাই ছাগল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেয়াক্কল। ব্যাকল নম্বর তিন, চাইরো বাই করে ঋণ, বেশি বেশি মাত মাতে আখতা খাইলাই বিন। ওরে দাদার আমলের জায়গা জমি খুয়াইছে সকল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেয়াক্কল। ওরে মর্ম কথা বউরে যে কয় আস্তা বেয়াক্কল। আজকে অনুষ্ঠানও জেলা প্রশাসনের আমাদের ম্যাক্সিমাম স্যাররাই কিন্তু ভাবিরারে নিয়ে আইছে। সো ভেজালটা লাগায় না, যতখান গাইছি অতখানে যথেষ্ট, ঠিক আছে? ওকে, আমাদের মেয়র সাহেবের কোনো গানের অনুরোধ আছে?